জয়িতাকে বাঁচাতে এগিয়ে আসুন, আপনার সাহায্যেই তার পৃথিবীটা আবার শব্দে ভরে উঠতে পারে। ইসলামপুর বাজারের এক সাধারণ পরিবার। বাবা রামকমল দাস পানের ছোট দোকান চালিয়ে কোনো রকমের সংসার চালান। মা সোনালী দাস গৃহবধূ। তাদের 4 বছরের একমাত্র কন্যা জয়িতা দাস জন্ম থেকে হিয়ারিং লস রোগে আক্রান্ত। কিন্তু মা বাবা সেটা বুঝতেই পারে। ছোটবেলায় খিলখিল হাসি, খেলা সব ঠিকঠাকই চলছে, কিন্তু 2.5 বছর পেরিয়েও যখন জয়িতা কোনো শব্দ উচ্চারণ করতে পারছিল না, তখনই সন্দেহ দানা বাঁধে। ডাক্তার দেখাতে হয় শিলিগুড়িতে। সেখানে স্পষ্টভাবে জানানো হয় জয়িতা শুনতে পায় না এবং সুস্থ স্বাভাবিক জীবনের জন্য তার ককলিয়ার ইমপ্লান্ট সার্জারি প্রয়োজন। চিকিৎসার খরচ 10 লক্ষ টাকা। এই বিশাল অঙ্কের টাকা রামকমলের কাছে স্বপ্নের চেয়েও দূরে। জয়িতার মা সোনালী দাস কাঁদতে কাঁদতে বলেন, আমার মেয়েটা তো কিছুই বুঝতে পারে না, কিছুই বলতে পারে না, একটু ডাকলে সাড়া দেয় না। আমি চাই ও অন্য সবার মতো বড় স্কুলে যাক, হাসুক, খেলুক, শুধু একটু শুনতে পারলেই তো জীবনটা বদলে যাবে। চিকিৎসকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন 5 বছর বয়সের আগে অপারেশন করাতেই হবে, না হলে জয়িতা আর কোনোদিন স্বাভাবিক জীবনে ফিরতে পারবে না। সময় দ্রুত ফুরিয়ে আসছে। আজ আমরা যদি সবাই মিলে একটু করে এগিয়ে আসি, তাহলে জয়িতা জীবনে আলো ফেরানো সম্ভব। এই মানবিক আবেদন Times14 বাংলার পক্ষ থেকে। চলুন আমরা সবাই জয়িতার পাশে দাঁড়াই। অন্তত একবার পরিবারের সঙ্গে কথা বলুন, সাহস দিন, সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন। যোগাযোগ 9531522557। জয়িতার বাবা রামকমল দাস।
বিষয় নিয়ে একটু যদি
স্যার, আমার এই প্রতিবেশী আর কি, এই বাচ্চাটা, ওনার মা বাবা, এই বাচ্চাটা 90%ই কানে শুনে না।
হ্যাঁ,
তো এটার চিকিৎসা আছে, কিন্তু 5 বছরের মধ্যে চিকিৎসাটা করতে হবে, যেটা কি 4 বছর আমাদের অলরেডি পেরিয়ে গেছে, ঠিক আছে? তো 1 বছর আমাদের হাতে সময় আছে।
5 বছর কি ওর বয়সের আর কি?
হ্যাঁ, বয়সে তো 1 বছর বাকি আছে, আর 5 বছরের মধ্যে যেহেতু করতে হবে,
হ্যাঁ, 5 বছরের মধ্যে করতে হবে।
হুম।
তো আমরা ভীষণ চাপে আছি। কেন অ্যামাউন্টটা অনেক বড়, 10 লক্ষ টাকা।
আচ্ছা।
হ্যাঁ, তো এই কানের মেশিন দিয়েছে আপাতত, আবার নিয়ে যেতে হবে অপারেশন করার জন্যে, সেটা বড় অপারেশন হবে,
মানে এটা অপারেশনটা কোথায় হবে ঠিক?
এটা ব্যাঙ্গালোরে,
ব্যাঙ্গালোর। মানে এদিকে আর কোথাও এটা হয়
সব হিস্ট্রি মানে এখানে।
এদিকে কোথাও হচ্ছে না।
না? আচ্ছা। এটা মানে রোগটা ঠিক কী ধরনের, কি আছে নাম কিছু জানেন আপনি এটা বিষয়ে?
এর এ মানে কানে শোনে না, ওটা আমরা দেরি করে বুঝতে পারছি।
মানে
মানে এই কি মানে
অসুখটার নাম কি বলছে?
মানে ইনি কি মানে জন্ম থেকেই এরকম?
Hearing loss, hearing loss.
হ্যাঁ, জন্ম থেকে এরকম।
আচ্ছা।
তারপরে এখন কি করলেন? কি বললেন?
ওনার কাছে আবেদন করলাম, উনি বিধায়ক স্যারের কাছে,
কার কাছে?
সাংসদ উনি।
সরি সাংসদ স্যারের কাছে। তো উনি বললেন, আমাদেরকে আশ্বাসন দিয়েছেন যে pm স্যারের কাছ থেকে আমাদের কিছু রিলিফ পাঠাবেন আর কি।
ওনাদের নাম কি? ওনার বাবা মা?
এনার বাবার নাম হচ্ছে রামকমল দাস, আর ওনার মার নাম হচ্ছে সোনালী দাস।
ওদের মানে কোথায় বাড়ি, কোথায় ওনাদের?
এটা শিব মন্দির রোড, ইসলামপুর।
আচ্ছা।
আমাদের বাড়ি এখানে ইসলামপুরে।
একটা ছোট্ট প্রাণ আপনার হাত ধরার অপেক্ষায় আছে, তার জন্য আপনি হতে পারেন আশার একমাত্র আলো। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।